ইংল্যান্ডের রাস্তা থেকে অদ্ভুত নাচের অভিনয় করে চুরি করা হচ্ছে মোবাইল। নটিংহ্যামশায়ার পুলিশ 24শে নভেম্বর একটি ভিডিও প্রকাশ করেছে। ওই ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি নাচের অভিনয় করছে এবং অদ্ভুত নাচের অভিনয় করছে, তারপর পথচারীকে বোকা বানিয়ে মোবাইল চুরি করে নিয়ে যাচ্ছে। ওই ব্যক্তির ছবি প্রকাশ করে পুলিশ বলছে, কেউ যদি তাকে চিনে থাকেন তথ্য দিয়ে পুলিশকে যেন সহায়তা করেন এবং মানুষকে সতর্ক থাকারও পরামর্শ দিয়েছে নটিংহামশায়ার পুলিশ। ওই ভিডিওতে দেখা যায় ওই ব্যক্তি অদ্ভুত নাচের অভিনয় করছে, প্রথমে মানুষের সাথে পরিচিতি হচ্ছে, তারপর নাচের অভিনয় করে ওই মোবাইলটি চুরি করে নিয়ে যাচ্ছে। এদিকে ইংল্যান্ডে প্রতিদিন মোবাইল চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। শতকরা 25 ভাগ বৃদ্ধি পেয়েছে মোবাইল চুরি, বিশেষ করে লন্ডনে সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
পুলিশের তথ্য মতে গত বছর 1,17,000-এরও বেশি মোবাইল চুরি হয়েছে। এ বছরের মার্চ পর্যন্ত লন্ডন থেকে চুরি হয়েছে 27,000-এরও বেশি মোবাইল। তবে এ সংখ্যাটি আরও কয়েক গুণ হতে পারে, কারণ অনেকেই মোবাইল চুরি হলেও পুলিশের কাছে সেই তথ্যটি প্রকাশ করে না। এদিকে গত কয়েকদিন আগে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে মোবাইল চক্রের একটি সন্ধান পেয়েছে, যারা মোবাইল চুরি করে এই মোবাইলগুলো চায়না সহ কয়েকটি দেশে পাচার করে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।